আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সৌদি আরবের সাপ্তাহিক বাজারে কি কি পাওয়া যায়। দেখুন, এখানে করলা আছে, শসা আছে, ফুলকপি, বাঁধাকপি, মূলা, বেগুন, লাউ, তারপরে আপনার বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়, ফলমূল পাওয়া যায়। এ দেশে আসলে বাংলাদেশের মতো না, এ দেশে আপনার সবজি দোকানে আপনি ফল পাবেন, ফল পাবেন, সবজি পাবেন, এভরিথিং, মানে সব কিছুই পাবেন। এটা হচ্ছে একটা সুপার শপের মতো, এই দেশের এক একটা বাকালা হচ্ছে সুপার শপের মতো। তারপরে এদিকে আপনার বিস্কুট আছে, চানাচুর আছে, তেল আছে। বাংলাদেশে তো সবজি কিনতে এক জায়গায় যেতে হয়, তারপর মুদি দোকানে সামান কেনার জন্য অন্যান্য জায়গায় যেতে হয়। আশা করি যে বাংলাদেশের তুলনায় এই দেশে মশলাপাতির দামও অনেক কম। এদেশে সব কিছু পাবেন। যেমন দেখেন, ওই এখানে দুই ধরনের সিম আছে, একটাকে আমরা বলি লত সিম, আরেকটাকে বলি গোটা সিম। মানে যখন মানে মূল কলা কথা হচ্ছে আপনার যেটা প্রয়োজন ওইটাই পাবেন। দেশের মতো যে কোনো সবজি চাইবেন পাইবেন। লাউ আছে এদিকেও, তারপর ধুন্দুল আছে, বেগুন আছে, ঝিঙ্গা আছে। মানে মোট কথা হচ্ছে আপনার কি না আছে এই দেশের সবজি দোকানগুলোতে আপনি সব কিছু পাইবেন। এগুলো হচ্ছে দেশি আলু, বাংলাদেশি আলু। ওইদিকে টমেটো আছে, গাজর আছে, চাল কুমড়া আছে। দোকানে অনেক কাস্টমার, আসলে আমি ভিডিও করতেছিলাম। এখানে পেঁয়াজ আছে, আলু আছে, মোটামুটি দাম কমই। পেঁয়াজ চার রিয়াল কিলো, আলু চার রিয়াল কিলো। তারপর শাকও পাইবেন। দেখেন, আমরা মনে করি যে শুধু বাংলাদেশে শাক পাওয়া যায়, এদেশেও শাক পাওয়া যায়। পেঁপে আছে, তাজা তাজা পেঁপে। মানে আপনার এভরিথিং সব কিছুই পাবেন এই দেশে। মোট কথা যেটা, আদা, মরিচ, রসুন। মানে আমরা অনেকে মনে করি যে দেশে থেকে যে হয়তো বাংলাদেশে যেয়ে পাবো কিনা, বাংলাদেশের সামান সৌদি আরবে গিয়ে পাবো কিনা। দেখেন এখানে মশলা আছে, জিরা, এলাচি, লং, মানে আপনার এভরিথিং, একটা ফ্যামিলির জন্য যা যা প্রয়োজন সব কিছু আছে। ডিমও পাবেন, তারপর টাইড বা হুইল পাউডার যেটাকে বলি আর কি আপনার। তো পরে আমি নিজেকে একটু দেখাইতেছিলাম, ভালোই লাগতেছিল। আসলে অনেক দিন হচ্ছে ভিডিও করি না, ভিডিওটা করার সময় অনেক ভালো লাগতেছিল, আমি নিজেকে ঘুরে ঘুরে দেখাইতেছিলাম। এই আর কি, সপ্তাহে একদিন আমরা বাজারে যাই। এই জিনিসটা অনুভব করতে পারবে তারাই যে আপনার যারা কোম্পানিতে কাজ করে। তারপর চলে আসলাম মাছ দোকানে, এদিকে অনেক বড় বড় চিংড়ি মাছ। তারপর আমি দেখাইতেছিলাম ফ্রিজের ভিতর রুই মাছ, একটা মাছ নিতেছিলাম, দেখতেছিলাম মাছটা। তো পরে এদিকে দেখলাম যে সামুদ্রিক মাছও আছে, আপনার সাগরের মাছ আছে।
তারপর শুটকি সব কিছু পাবেন, মানে এভরিথিং সব কিছু পাবেন। শুটকিও পাওয়া যায় এই দেশে, ভাবা যায়। পরে বড় ভাই এই মাছটা নিতেছিল, ওজন করতেছিল। এই মাছ তেরো টাকা কিলো। বাংলাদেশি এক বড় ভাই উনি মাছ কাটতেছিল। দেখুন আমাদের দেশে মাছ কাটতে কত হা বটি লাগে, অনেক কিছু লাগে, কিন্তু এই দেশে মাছ কাটা হয় মেশিনের মাধ্যমে। লোকটির অনেক বছরের এক্সপিরিয়েন্স, অনেক সুন্দর মাছ কাটে, তাই ভাবলাম একটু ভিডিও করে দেখাই। আপনি চাইলে এইসব কাজও আসতে পারেন। এই দেশে মাছ কাটার কাজ বা বাকালাতে বিভিন্ন প্রকারের কাজে এগুলোতে চাহিদা ভালো আছে। পরে যাওয়ার সময় দেখলাম যে বাইরে আরও একটা দোকানে সবজি, শাক সবজি সব কিছু রেখে দিয়েছে। ওকে, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি হয়তো সেরকমভাবে গুছিয়ে বলতে পারি।